Good morning everyone, আসসালামু আলাইকুম। I am Jubair from Assam. Welcome to my নতুন ভিডিও। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। সেজন্য রিকোয়েস্ট করব ছোটো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর একটু ধৈর্য সহকারে আমার এই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আশা করছি অনেক বেশি ভালো লাগবে, কারণ আমার আজকের ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন যে আমি প্রথম থেকেই শুরু করেছি যে সম্পূর্ণ অন্যরকম ভিডিও হতে চলেছে এটা। তো খুব বেশি ইন্টারেস্টিং হতে চলেছে কিন্তু, আপনারা অবশ্যই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। তো এটা হচ্ছে গিয়ে মানে আগে যে একটা ভিডিওতে বলেছিলাম আমাদের বাসায় ছোটোখাটো একটা প্রোগ্রামের আয়োজন করা হচ্ছে, তো সেই ভিডিও যে শেয়ার করেছিলাম আর কি, ওই দিনের আর কি পরের দিন আমাদের বাসা হচ্ছে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। তো এই দিনের কিছু ভিডিও ফুটেজ আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে, সবাই সাথে থাকবেন কিন্তু। তো সকাল 7টার দিকে উঠে হচ্ছে তিনটে ছাগল জবাই করা হয়েছে। পরে দেখুন মাংসগুলো কাটাকুটি করার জন্য আর কি এখানে কলা পাতা বিছিয়ে নিয়ে আসা হয়েছে। তো তারপরে হচ্ছে এদিকে ছাগলগুলো মানে জবাই করার শেষে ওনারা হচ্ছে মাংসগুলা কেটে কুটে রেডি করতেছেন। আর এদিকে খালা চলে আসছেন যে আমাদের পেছনে যে ছোটো একটা রান্নাঘর আছে, রেসিপি চ্যানেলের জন্য ভিডিও হয়ে যাবে, আবার রান্নাগুলো হয়ে যাবে। তো বাহিরে তো আবার শুধু ছাগলের মাংসগুলো রান্না করা হবে, আর ঘরে আর এই চুলায় তো ভাত রান্না করতে হবে, ডিম, মাছ আর হচ্ছে গিয়ে মুরগির মাংস, ওই সব তো বাকি যে টুকটাক আর রান্না বান্নার কাজ আছে আর কি, সবগুলো তো এই বাহিরের চুলা আর ঘরে মিলিয়ে করতেই হবে। তো এখানে হচ্ছে গিয়ে খালা প্রথমে এসেই দেখুন মাংসগুলো আর কি ভুনা করতেছেন। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো পরে দেখো আমি কি একটা কাজে লেগে পড়লাম আর কি। একটা কাঠের জানালা ছিল আর কি, পুরনো জানালা, রান্নাঘর থেকে ছুটানো হয়েছিল, ওইটা পরে হচ্ছে জ্বালানোর উপযোগী করে দিচ্ছি আমি। তো একটা কুড়াল হাতে নিয়ে বারবার কিন্তু কূপ মারতেছি, তবে মানে কাঠের উপরে খুব কমই পড়ে, বেশিরভাগ দেখা যায় যে মাটিতে পড়ে যায়। যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে আর কি কাঠের জানালাটা অনেকক্ষণ সময় লাগিয়ে আমি একেবারে জ্বালানোর উপযোগী করতে পেরেছি। তবে যাই হোক, একটু কষ্ট হলেও পরে দেখুন এই কাঠ দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাংস রান্না করা হয়েছে, দেখতে কিন্তু খুব লোভনীয় লাগতেছে, তাই না? তো যাই হোক, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ ছোটো একটা লাইক দিয়ে দিবেন। আর যারা হচ্ছে আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো প্লিজ আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে এখন অবধি আমার সাথে আছেন, আপনাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরে হচ্ছে দেখো আবার আমি হচ্ছে আমাদের ঘরের সামনের দিকে চলে এসেছিলাম একটু ক্যামেরাটা নিয়ে, ভাবলাম ওইদিকে কি হচ্ছে একটু দেখাই আপনাদেরকে। এসে দেখি পুরো তিনটে ছাগল আর কি একেবারে কাটাকুটির শেষ পর্যায়ে চলে এসেছে। দেখো মাংসগুলো দেখা যাচ্ছে একেবারে ছোটো ছোটো পিস করে ওনারা কেটে নিচ্ছেন। দেখো এখানে হচ্ছেন তিনজন বসেছিলেন আর কি মাংসগুলো কাটতে।
তো খুব সুন্দর করে একেবারে মাংসগুলোকে খুব সুন্দর করে কেটে কুটে রেডি করতেছেন। তারপর হচ্ছে যে মাংসতে দেওয়ার জন্য যে পেঁয়াজ, রসুন, আদাগুলা লাগবে আর কি, আমার কয়েকটা বোন আর একজন আন্টি হচ্ছে গিয়ে বসে বসে এগুলো রেডি করতেছেন, মানে হচ্ছে খোসা ছাড়াচ্ছেন দেখুন। তো সবাই মিলে সুন্দর করে কাজ করতেছেন, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। তারপরে এখানে দেখুন তিনটা ছাগলের মাংস দুইটা মানে সসপ্যানে ভাগ করে রান্না করার জন্য এখানে বসিয়ে দেওয়া হয়েছে। তো সেই বসানোর সময় যখন ওনারা রেডি করতেছিলেন, মানে রান্না বসাবেন, তখন একটু ভিডিও করেছিলাম। আর এর অনেকক্ষণ পর, মানে দেখো প্রায় মাংসটা হয়ে আসতেছে, রান্না একেবারে শেষের পর্যায়ে চলে আসছে, তখন আরও একটু ভিডিও ফুটেজ করেছি। যেহেতু বাড়িতে ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে সেজন্য তো, আর আমরা বাড়ির মানুষ, আমরা একটু বেশি ব্যস্ত থাকবো, এটাই স্বাভাবিক। তো খুব বিজি ছিলাম আর কি, খুব ব্যস্ত, খুব ব্যস্ত ছিলাম, যার কারণে সব কিছু একেবারে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। একেবারে মাঝে মাঝে কয়েকটা ফুটেজ করেছিলাম আর কি। যখন হাতটা একটু ফাঁকা হয়েছিল তখন একটু ভিডিও ফুটেজ করেছিলাম। ছোটো ছোটো ফুটেজগুলো কিন্তু আজকের জন্য দেখতে পাচ্ছেন। একটু সময় নিয়ে লম্বা করে কোনো ভিডিও ক্লিপ নিতে পারি নাই। যাই হোক, যতগুলা করেছি ওইগুলা থেকেই আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি ভালো লাগবে। তো পরে দেখো এখানে হচ্ছে দুপুর হয়ে গেছে, পরে এখানে বেশ কয়েকটা বাচ্চা চলেও এসেছে। বাসা তো যারা মেহমান এসেছিলেন ওনাদের বাচ্চা আছে, সরি, ওনাদের মধ্যে তো আমারও ভাই বোনরা আছে, আমার খালাতো ভাই বোন, আমার মামাতো ভাই বোন, তারা আর আরও অনেক ছিল আর কি। তো পরে দেখো এখানে যে মাংস রান্না হচ্ছে আর কি, সবাই বাঁশটা দিয়ে নাড়াচাড়া করতেছে। আমার দেখে খুব বেশি ভালো লাগলো, আগ্রহ জাগলো যে আমিও একটু নাড়াচাড়া করি। তো পরে হচ্ছে দেখুন আমিও লেগে পড়লাম। যদিও ভালো লেগেছে, তারপরও একটা কথা মনে হয়েছে যে সকাল থেকে যারা এটার পাশে দাঁড়িয়ে নাড়াচাড়া করতেছেন, মানে আগুনের পাশে দাঁড়িয়ে আছেন, ওনারা কিভাবে সহ্য করতেছেন। আর তার থেকে বড় তো আমাদের মা বোনেরা যারা হচ্ছে আমাদেরকে রান্না করে খাওয়ায়, তারা চুলার পাশে বসে বা দাঁড়িয়ে হচ্ছে রান্না করেন দিনের পর দিন। তো পরে দেখুন এখানে বাচ্চাদেরকে খাওয়ানো শুরু হয়ে গিয়েছে। স্কুল থেকে ডেস্ক বেঞ্চ বের করে আর কি <clears throat> লম্বা করে এক সারি করে রাখা হয়েছে এক সাইডে। আর এখানে দেখো মামার স্কুলের ছোটো ছোটো বেশ কয়েকজন স্টুডেন্টও ছিলেন আর কি, তাদেরকেও কিন্তু দাওয়াত করা হয়েছে, তাই তারাও বেশ কয়েকজন এসেছিল। তারপরে তো হচ্ছে গিয়ে পাড়া প্রতিবেশীর কিছু বাচ্চাও ছিল, আর হচ্ছে গিয়ে আত্মীয় স্বজনেরও তো কিছু বাচ্চারা ছিল, মানে সব মিলিয়ে মোটামুটি বেশ কয়েকজন হয়ে গিয়েছিলেন। তাদেরকে হচ্ছে দুইবারে এখানে খাওয়ানো হয়েছে, দুই গ্রুপ করে আর কি খাওয়ানো হয়েছে। তো দেখো সবাই বসে ভাত দেওয়া হয়ে গেছে সবাইকে, এখন তারা সবাই মাংসের অপেক্ষা করতেছে। তো সত্যি অনেক ভালো লেগেছিল এই মুহূর্তে।
যার পানি লাগে কইও।
তো দেখতেই তো পেলেন, ছোটো ছোটো বাচ্চাগুলো হচ্ছে গিয়ে বসে কি সুন্দর করে খাচ্ছে আর কি। তো বিশেষ করে এই মুহূর্তটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে, সেজন্য এই ক্লিপগুলো আর কি একটু বেশি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো তারপরে হচ্ছে সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর বলছিলাম না যে ব্যস্ততার কারণে তেমন কোনো ভিডিও করতে পারি নাই, সেই প্রথমের দিকে একটু করেছিলাম, পরে খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সময় কাটছে, সেজন্য কোনো ভিডিও করতে পারি নাই। তো এরপরে দেখুন, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আমি একটু মানে ওই সসপ্যানগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখো, দুইটা সসপ্যান কিন্তু খালি হয়ে গেছে, মানে আমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে আর কি। আলহামদুলিল্লাহ, দিনটা খুব ভালোই কেটেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।